টেলিগ্রাম থেকে যে ইনকাম করা যায় এবং এয়ারড্রপের মাধ্যমে টেলিগ্রাম বটের মাধ্যমে যে ইনকাম করা যায় সেগুলো সম্পর্কে কিন্তু অনেকের একটা অনাস্থা ছিল, অনেকে কিন্তু এগুলো বিশ্বাস করতো না। কিন্তু সম্প্রতি ডগস কয়েন যখন পেমেন্ট করলো এবং অনেকেই যখন বিভিন্ন অ্যামাউন্টের ইনকাম করেছে তখন থেকেই কিন্তু এয়ারড্রপের উপর শতভাগ একটা বিশ্বাস অর্জন হয়েছে। আর এরই লক্ষ্যে আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে 5টি গুরুত্বপূর্ণ এয়ারড্রপ আজকে শেয়ার করব, যেগুলো হচ্ছে সেপ্টেম্বর মাস এবং অক্টোবর মাসের দিকে পেমেন্ট করবে। আশা করব ডগস কয়েন যারা মিস করেছেন তারা যেন পরবর্তীতে সেপ্টেম্বর মাসে এবং অক্টোবর মাসে যে কয়েনগুলো হচ্ছে পেমেন্ট করবে সেগুলো যেন আপনারা মিস না করেন, তার জন্যই কিন্তু আজকের এই ভিডিওটা তৈরি করা। তাহলে চলুন শুরু করি আজকের ভিডিও। তো আমাদের লিস্টে থাকা 1 নম্বর যে এয়ারড্রপটি রয়েছে সেটা হচ্ছে TapCoin, এবং অলরেডি কিন্তু ট্যাপ কয়েনে অনেকেই কাজ শুরু করেছে এবং মোটামুটি একটা হিউজ পরিমাণ কিন্তু কয়েন ইনকামও করেছে। তো যারা একদমই নতুন রয়েছেন তারা কিন্তু অবশ্যই এই ট্যাপ কয়েনে কাজ শুরু করে দেন। এই ট্যাপ কয়েনের লিঙ্ক থাকবে ভিডিও ডেসক্রিপশন বক্সে, সেখান থেকে কিন্তু আপনারা ট্যাপ কয়েনে কাজ শুরু করতে পারেন। আর এই ট্যাপ কয়েন কিন্তু এই সেপ্টেম্বর মাসের প্রথম সপ্তাহের শেষের দিকেই কিন্তু তারা হচ্ছে যে পেমেন্ট করে দিবে। সো এই ক্ষেত্রে সেপ্টেম্বরের 10 তারিখ পর্যন্ত আপনি হিসাব ধরে রাখতে পারেন, এর মধ্যেই কিন্তু এটা লিস্টিং হয়ে যাবে এবং আপনারা কিন্তু TapCoin থেকে টাকা ইনকাম করতে পারবেন। আমাদের লিস্টে থাকা 2 নম্বর যে এয়ারড্রপের কথা বলবো সেটা হচ্ছে hamster kombat. তবে এইটা নিয়ে কিন্তু অনেকের এখনও দ্বিমত রয়েছে, কারণ বেশ কিছু ডেট দিয়েও তারা কিন্তু সেই ডেটগুলোকে মিস করেছে। সো এই ক্ষেত্রে কিন্তু অনেকের বিশ্বাসের জায়গায় কিন্তু তারা হচ্ছে যে সেই আস্থাটা হারিয়ে ফেলেছে। তো তারা কিন্তু রিসেন্টলি একটা ডেট দিয়েছে আর সেটা হচ্ছে 26শে সেপ্টেম্বর। তো আশা করা যাচ্ছে এই ডেটের মধ্যেই তারা হচ্ছে আমাদেরকে পেমেন্টটা করে দিবে। আমাদের লিস্টে থাকা 3 নম্বর যে কয়েন সেটা হচ্ছে memefi, এবং এইখান থেকেও কিন্তু আপনারা একটা হিউজ পরিমাণ কয়েন কিন্তু ইনকাম করতে পারবেন। এই memefi কয়েন আপনাদেরকে পেমেন্ট করবে হচ্ছে অক্টোবরের 9 তারিখ। সো এই ক্ষেত্রে এইটা হচ্ছে সেপ্টেম্বর মাস, আপনি কিন্তু একটা লম্বা সময় অর্থাৎ এক মাসের সময় পেয়ে যাচ্ছেন এবং আগামী অক্টোবরের 9 তারিখ থেকে কিন্তু লিস্টিং শুরু হবে এবং আপনি কিন্তু এই পেমেন্টটা পেয়ে যাবেন। সো দেরি না করে কিন্তু এই memefi কয়েন থেকেও আপনারা যত বেশি পারেন কয়েন ইনকাম শুরু করে দিন। আমাদের লিস্টে থাকা 4 নম্বর যে কয়েন সেটা হচ্ছে cats কয়েন। অলরেডি কিন্তু ডগস কয়েন পেমেন্ট করে দিয়েছে, এখন ক্যাটস কয়েনের পালা। সো আশা করা যাচ্ছে এই ক্যাটস কয়েনও আমাদেরকে অক্টোবরের দিকে হচ্ছে যে পেমেন্ট করবে। এবার আমাদের লিস্টে থাকা 5 নম্বর যে কয়েন সেটা হচ্ছে ডাক কয়েন, এবং সেটাও কিন্তু সেপ্টেম্বরের দিকে অর্থাৎ সেপ্টেম্বরের লাস্টের দিকে হচ্ছে যে এটা লিস্টিং করবে। তো আপনারা যারা এখনও জয়েন হন নাই তারা কিন্তু ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে অবশ্যই কিন্তু এই ডাক্স কয়েনও আপনারা কিন্তু জয়েন হতে পারেন। এগুলো কিন্তু 100% ট্রাস্টেড এবং লিস্টিং হবে এবং আপনারা কিন্তু এখান থেকে ইনকাম করতে পারবেন। দেখা হবে পরের ভিডিওতে, সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।